জীবনের বিনিময়ে আমরা এই মহা বিপদ থেকে বেঁচেছি। হয়তোবা এরকম চলতে থাকলে অনেকেই বলেন যে এখন তো বাংলাদেশের রাজধানী ঢাকা, কিছুদিন পরে হয়তো শোনা যায় তো বাংলাদেশের রাজধানী আর ঢাকায় নাই, বাংলাদেশের রাজধানী এখন দিল্লি। কথা ঠিক না? এরপর খুন, গুম, আয়নাঘর, জুলুম, নির্যাতন, বিরোধী দল, বিরোধী মতকে দমন পীড়ন, এমনকি আলেম ওলামা পীর মাশায়েখকেও তারা বাদ দেয় নাই। যেই উদ্দেশ্যে আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়েছে, এই দেশটা হবে একটা সুখ সমৃদ্ধ দেশ, এই দেশটা, এই রাষ্ট্রটা হবে একটা কল্যাণ রাষ্ট্র। আসলে কি ভাগ্যের পরিবর্তন আমাদের হয়েছে? এখন কি জুলুম বন্ধ হয়েছে? এখন চাঁদাবাজি বন্ধ হয়েছে? ঘুষ বন্ধ হয়েছে? কেন হয় নাই? আমাদের শায়েখ বলতেন শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। কথা ঠিক না? নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন যতদিন পর্যন্ত নীতির পরিবর্তন না হবে, নেতার পরিবর্তনের মাধ্যমে কোনোদিন দেশের পরিবর্তন হবে না। আমাদের দেশ বারবার পরিবর্তন হয়েছে, একবার সবুজ বাংলা হয়েছে, একবার সোনার বাংলা হয়েছে, এরপর ডিজিটাল বাংলা দেখলাম, কিন্তু ভাগ্যের পরিবর্তন দেখলাম না, কারণ নীতির পরিবর্তন হয় নাই। কথা ঠিক না? কারণ যুব আন্দোলন বিশ্বাস করে যতক্ষণ পর্যন্ত নীতির এবং আদর্শের পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে না। কাজে আসুন আমরা এই জাতির ভাগ্যের পরিবর্তনের লক্ষ্যে নীতির পরিবর্তন ঘটানোর চেষ্টা করি, আর নীতির পরিবর্তন হলো একমাত্র ইসলাম। কথা ঠিক কিনা? সংগ্রামী বন্ধুগণ, বর্তমানে যে অবস্থা চলতেছে আমাদের দেশে, এখন এই সমস্যার সমাধানের জন্য একদল বলতেছে তাড়াতাড়ি নির্বাচন দেন, সমস্যার সমাধান হয়ে যাবে। কথা ঠিক না? আপনাদের কি মনে হয় নির্বাচন দিলে সমস্যার সমাধান হবে? আরেক দল বলতেছে ইসলামী দলগুলো জোট করেন তাহলেই সমস্যার সমাধান হবে। আপনাদের এটাও কি মনে হয় যে ইসলামী দল জোট করলে সমস্যার সমাধান হবে? আমি আপনাদের সাথে একমত, ভোটেও সমাধান হবে না, জোটেও সমাধান হবে না। কারণটা কি? অনেকেই জোটের জন্য পাগল হয়ে গেছেন দেখতেছি। হ্যাঁ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমরা ইসলামের ব্যাপারে, কালেমার ব্যাপারে আমাদের অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে, কথা ঠিক না? এখানে কোনো ছাড় দেওয়া যাবে না। কিন্তু জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য শুধু ইসলামী দল একজোট হইলেই এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে না। কথা ঠিক না? কেন হবে না? ধরেন ইসলামী দলগুলো জোট হলো, তখন বামরা জোট হবে না? কথা বলেন, হবে? অন্যান্য দলগুলো তারা ইসলামের বিরুদ্ধে একটা জোট করবে না? তখন দেশের অবস্থা কি হবে? দুই দলে বিভক্ত হবে, একটা হলো ইসলামের পক্ষে আর একটা হলো ইসলামের বিপক্ষে।
যখন এই দুই দলে বিভক্ত হবে, বিদেশি শক্তিগুলো, আমেরিকা কার পক্ষ নেবে?
বামপন্থীদের।
ইসলামের পক্ষ নেবে না বিরুদ্ধে নেবে?
বিরুদ্ধে নেবে।
সিআইএ কার পক্ষ নেবে?
বিরুদ্ধে।
মোসাদ?
বিরুদ্ধে।
জোরে কন।
বিরুদ্ধে।
র?
বিরুদ্ধে।
এতগুলো আন্তর্জাতিক অঙ্গন। আমাদের দেশে যে সমস্ত অঙ্গন আছে, যেমন পুলিশ, বিডিআর, র্যাব, প্রশাসন, মিডিয়া, এরা কার পক্ষ নেবে?
ইসলামের বিরুদ্ধে।
ফান্ডামেন্টালিস্ট এরা সহ্য করতে পারে?
না।
কথা বলেন, পারে?
না।
ইসলামী সংগঠনেরা সহ্য করতে পারে?
না।
বর্তমান অন্তর্বর্তীকালীন যারা আছে, ফারুকিরা, কথা ঠিক না? এই ফারুকের বিরুদ্ধে এত আন্দোলন, বাংলাদেশের সমস্ত দল যার বিরোধিতা করছে, এরপরেও তাকে ওখান থেকে সরানো সম্ভব হয় নাই। ডাল মে কুছ কালা হ্যায়, কথা ঠিক না? সবাই তো ফারুকি পন্থী। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে, ইলেকশন কমিশনে যারা আছে, তারাও চাবে না এদেশে ইসলামী হুকুমত হোক, ইসলামী সংগঠন সামনের দিকে আগাক। কথা ঠিক না? তো এত বাধা উপক্রম করে সামনে যাবো কিভাবে? সম্ভব? আমি তো মনে করি, আগে তো দিনের ভোট রাতে হয়েছে, যদি এইভাবে দুই ভাগে দল দেশ বিভক্ত হয়, তাহলে দিনের ভোট দুপুরে হলে পরে হলেও ইসলামী সংগঠনগুলোকে তারা ঠকাবে। কথা ঠিক না? তাহলে বলতে পারেন, হুজুর, এখন সমাধান কি? সমাধান হলো একমাত্র পিআর। কি সমাধান? পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, আমাদেরকে আর দলে দলে বিভক্ত হইতে হবে না, জোটের প্রয়োজন হবে না, যদুর সাথে মধুর জোট, পর্দার সাথে বেপর্দার জোট, লেজের সাথে গোবর মাখাইয়া নাপাক শরীরে লাগানোর প্রয়োজন হবে
না।
যে যার আদর্শ নিয়ে দাঁড়াবে।
ঠিক।
আমরা তখন বক্তব্য দেব, ইসলামী আন্দোলনকে ভালো লাগে না, আপনার যেই ইসলামকে ভালো লাগে তাকে ভোট দেন, মুসলমান ইসলামের বিরুদ্ধে ভোট দিতে পারবেন না। এইভাবে যখন আমাদের বক্তব্য আসবে, তখন মানুষ, 92% মুসলমানের দেশের মানুষ ইসলামী সংগঠনের দিকে ঝুঁকবে। যখন ইসলামী সংগঠনের দিকে ঝুঁকবে, ইসলাম পার্সেন্টেজ যখন বাড়বে, আমরা তো বিশ্বাস করি ইসলামী আন্দোলন 15 থেকে 20% ভোট ইনশাআল্লাহ পিআর পদ্ধতিতে পাবো। কথা ঠিক না? 20% ভোট পেলে সিট হইবে কয়টা? কথা কন। এরপর আসেন জামাত, তারা পাবে না? বেশি কম দিলাম না, ধরেন তাদেরকেও দিলাম 60টা। এরপর অন্যান্য ইসলামী দল, এরা পাবে না? তাদেরকেও দিলাম ধরেন 60টা, সিট হয় কয়টা? কথা কন। এটা কি ডাইনপন্থী না বামপন্থী? জোরে কন। 180 বাদ দিলাম, যদি 150 সংসদ সদস্য সংসদে যায়, এখন বলেন তো কার বাবার সাহস আছে এই কথা বলতে পারবে যে সংবিধানে বিসমিল্লাহ থাকবে না?
কথা বলেন, কে বিল আনতে পারবে যে 100 জন মদ মিললে একটা মদের দোকান দিতে পারবে? বিল আনার সাহস পাবে? তখন তরিকাত ফেডারেশনের বিরোধিতা করবে। কথা ঠিক কিনা? আটরশিয়ার বিরোধিতা করবে। আমি তো মনে করি এই পদ্ধতি হলে স্পিকার আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিয়ে সংসদ শুরু করতে বাধ্য হইবে ইনশাআল্লাহ। কথা ঠিক না? এইভাবে যদি সংসদ গঠন হয়, সব দলের সব আদর্শের মানুষ সংসদে যাবে, হিন্দুরাও সংসদে যাবে, তাদেরও সংসদে যাওয়ার অধিকার আছে, তারাও তো দেশের জনগণ। কথা ঠিক না? সবাইকে নিয়ে আমরা তোমার একটা জাতীয় সরকার গঠন করব। কি সরকার? আর যখন আমরা জাতীয় সরকার গঠন করব, জাতীয় ঐক্যবদ্ধ একটা জাতিতে পরিণত হব, তখন এই বিদেশি শকুনেরা আমাদের দিকে আর বাঁকা নজরে তাকানোর সাহস পাবে না। এই কথা ঠিক না? এই যে শকুনেরা কয়েকদিন আগে খুব লাফালাফি করছে, কারণ সাপের মুখ থেকে যদি খাবার খাওয়াইয়া নেওয়া হয়, সাপ তো একটু ফোঁস করবে। কথা ঠিক না? কেমন ফোঁস করছে দেখছেন? কারণ সুযোগ পাইছে। আমাদের মধ্যে যখন দলাদলি শুরু হয়েছে, বিএনপি এক ধরনের কথা বলে, ছাত্ররা আরেক ধরনের কথা বলে, আমরা আরেক ধরনের কথা বলি, নিজেদের ভিতরে যখন লাগালাগি হয়েছে, মনে করছে কাজ হয়ে গেছে, এখনই থাবা মারার সময় হয়েছে। কথা ঠিক না? যখন ছাগল পাল থেকে ছুটিয়া যায়, তখনই শিয়ালের দলেরা সেটার থাবা মারে, আর যখন দলবদ্ধ হইয়া পালে পালে চলে, তখন আর থাবা মারার সাহস পায় না। যখন আমরা পিয়ার পদ্ধতি একটা জাতীয় সরকার গঠন করব, ভারত তো দূরের কথা, আমেরিকা তো দূরের কথা, পৃথিবীর কোন পরাশক্তি আমাদের ভিতরে আর ঘন বসিয়ে ধ্বংসের কোনো পরামর্শ দিতে পারবেন না।